মাঝরাতে কৃষকের গোয়াল ঘরে আগুন লেগে ছয় ছাগল মারা গিয়েছে, পুড়ে গিয়েছে বসত ঘরবাড়ি। উনিশ নভেম্বর বুধবার রাত আনুমানিক দুইটার দিকে যশোরের চৌগাছার মাসিলা গ্রামের কৃষক আশরাফ আলী নামের এক কৃষকের বাড়িতে রহস্যজনকভাবে হঠাৎ আগুন লেগে ছয়টি ছাগল মারা গিয়েছে, পুড়ে শেষ হয়ে গিয়েছে বসত ঘরবাড়ি।
কারা ধরে দিয়েছে?
কারা আমার শত্রু এরা ছাড়া আমি তো দেখতে পাইনি, এরা ছাড়া আর কেরা ধরাবে?
এরা কারা? এর নাম?
এই বাদশাহ, জামাল সওদাগর, এরাই।
হুম।
এছাড়া আমার কি আমার শত্রু আমার আর গ্রামে কেউ নেই।
এ কয়টার দিকে ধরেছে এটা?
এটা বারোটা করা হবে এখন, আমি তো অনুমান বলতে পারব বারোটা ছাড়াই গিয়েছে।
আপনি- আপনি তখন কি করছিলেন?
আমি শুয়েছিলাম, আমরা দুটো, আমরা স্বামী স্ত্রী দুইজন।
তারপর টের পেলেন কিভাবে? তারপরে বলেন।
হুকে জ্বলছে, আমি বলছি আগুন জ্বলছে কেন?
হুম। হুম।
ওই ছাগল আমরা তাড়াতাড়ি করে খিল খুলে ওই বেরিয়ে আসছে কিনা এবার জকাত দিছি।
হুম।
জকাত দেওয়ার পরে এবার লোকজন এসে এই পানি দেওয়া শুরু।
আচ্ছা, কি তা- তাদের সাথে কোনো শত্রুতা আছে আপনার?
শত্রু এই পথ নিয়ে, এই জমি আমি কিনেছি, সবাই জানে, এই গ্রাম সবাই জানে, এই জমি কেনার পরে এই মারামারি।
কি পথ নিয়ে মানে কি? হুম।
আমাদের মেরেই থুইনি। এর কয় হ্যাঁ, এই এর হাত দেখো বারবার মেরে দেখেন, আমাদের মেরে কিছুই থুইনি।
না না, ওইসব হাত পাত দেখাতে হবে না, এমনি বলেন আপনি মুখে বলেন। আচ্ছা, এই কতদিন চলছে এই শত্রুতা?
এ কতদিন, এক, এক বছর হচ্ছে।
এক বছর হচ্ছে।
জি
আপনারা এ- স্থানীয় প্রশাসনের কাছে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কেস চলছে, কেস চলছে।
ও, কেস চলছে জমি না?
ছাগল আটটা, আটটা ছাগল, দাম তো এই দেড় লাখ।
আটটা ছাগল, দাম কত হবে আনুমানিক? দেড় লাখ না?
জি, বড় খাসি, গ্রামের লোক জানে।
আমার নাম আব্দুল মজিদ। এরা যখন চিল্লাচিল্লি করে তখন আমি বাড়ি থেকে চলে আসি, এসে দেখি যে পাটকাঠি দিয়ে আগুন জ্বলছে।
হুম। আচ্ছা।
ধরে পাটকাঠি দিয়ে আগুন জ্বলছে, আমরা পানি মারছি, পানি মারতে মারতে দেখি যে এরা এখন পানি দিয়ে আরো ঠেকাচ্ছে না।
যাবতীয় সবই বলে দিলাম,
হুম।
এখন ওই পাটকাঠি জ্বলতে জ্বলতে পানি মারতে মারতে এখন পানি আনবো কলসি পাশে,
কিরাসিনের গন্ধ পেয়েছো না?
হুম।
এবার কেউ সব বন্ধ পাই লাইট।
আমার কিরাসিনের গন্ধ পেয়েছো না?
হুম।
এখন গন্ধ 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 করছে, গন্ধ করছে তলে।
ওনার বলতে দেন, ওনার বলতে, হ্যাঁ, তারপর বল। হুম। কেরাসিনের।
আমি হ্যাঁ কেরাসিন তেল।
আচ্ছা, তা কি মনে হচ্ছে কেউ কি ধরাই দিয়েছে এরকম?
এখন এটা তো মনে করেন যে তাছাড়া তো এ- মনে করি এরা তো আর কেরাসিন তেল জ্বালাতে পারবে না, এদের কাছে নেই কিছু।
হুম হুম হুম।
এবারে পাটকাঠি দিয়ে আমরা আগুন দিতে যাচ্ছি, এখন জ্বলতে জ্বলতে খপ করে এমন কায়দার আগুন মনে করেন যে একদম ঝপ করে টিনি ধরে গেল।
তারপরে
এখন টিনি ধরে যাওয়ার পরে এখন আমরা সব গ্রামের লোকজন পানি মারতে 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 আর আমরা আর খোলাতে পারলাম না। সব মানুষ এখন ছোট করে পানি কত পাবো, কারেন্ট বন্ধ করে দিয়েছে, মনে করেন আমাদের এলাকায় কারেন্ট নেই। ফোন করে মোবাইলে মোবাইলে কারেন্টটা বন্ধ করে দিলে। কারেন্টটা বন্ধ করার পরে আমরা এখন আর পানি এলো আর নিতে পারি, মোটর টোটর নাই। কল ছিপে কয় কয় গলিয়ে পানি দেবে বলেন।
ফায়ার সার্ভিসে ফোন দিয়েছিলেন খুব?
হ্যাঁ, ফায়ার সার্ভিসে ফোন দিয়েছে মেলাক্ষণ আগে।
হুম।
দেওয়ার পরে ওরা বলছে যে আপনারা থামেন আমরা আসছি।
হুম।
এখন আসতে আসতে তো মনে করেন চৌগাছার দিকে দেখো যে কোনো জায়গাতে আসতে কিন্তু অনেক সময় দেরি লাগবে, তাও তো মনে করেন যে এলো আধা ঘন্টা কেটে গেছে।
হুম হুম হুম।
এই আধা ঘন্টার ভিতরে তো মনে করে পুড়ে শেষ।